সূরাতুন নিসার সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন তাওবা সম্পর্কে, যে কাদের তাওবা আল্লাহ কবুল করবেন, গ্রহণ করবেন। আর আঠারো নম্বর আয়াতে বলেছেন কাদের তাওবা আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষের একটি বৈশিষ্ট্য হচ্ছে সে ভুলে যাবে, ভুল করবে। সৃষ্টির সূচনা লগ্ন থেকে, শুরু থেকেই, যেমন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তাকে যে আল্লাহ আদেশ করেছিলেন তিনি ভুলে গিয়েছেন। অনুরূপভাবে মানুষেরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সে ভুলে যাবে, ভুল করবে। তো সূরাতুন নিসা সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা আস-সুআ বিজাহালা, নিশ্চয়ই আল্লাহ তাওবা কবুল করে থাকেন। তাওবা কবুল করা আল্লাহর উপর দায়িত্ব। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা, তাদের জন্য, ইয়ামালুনা আস-সুআ বিজাহালা, যারা অজ্ঞতাবশত তারা অন্যায় করে ফেলে। সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আর অনতিবিলম্বে, অবিলম্বে তারা তাওবা করে, দেরি করে না, তারা খুব তাড়াতাড়ি তাওবা করে নেয়। এ ব্যাপারে আরেকটি কথা সূরাতুল আল ইমরানের মধ্যে আল্লাহ বলেছেন একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, যারা ফাহিশা অশ্লীল কাজ করে ফেলে অথবা নিজের উপরে সে জুলুম করে, কোনো অন্যায় কাজ করে ফেলে, যাকারুল্লাহ, সে আল্লাহকে স্মরণ করে। ইমানদারের একটি বৈশিষ্ট্য হচ্ছে সে অন্যায় কাজ করার পরে সে আল্লাহকে স্মরণ করবে, সে অন্যায় কাজ করার পরে উল্টা অহংকার করবে না। ফাস্তাগফারু লিযুনুবিহিম, অতঃপর তারা তাদের অপরাধের জন্য মাপ চায় আল্লাহর নিকট, তারা তাওবা করে, মাপ চায়। আল্লাহ বলছেন ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ আছে যে তোমাদের অপরাধকে মাফ করতে পারে? আর ইমানদারের আরেকটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ বলেছেন ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা জেনে বুঝে এই অন্যায় কাজ করার পরে তারা অবিচল থাকে না, তারা বাড়াবাড়ি করে না, এই খারাপ কাজের উপরে তারা বসে থাকে না, বারবার এই অন্যায় কাজটি করে না। সুম্মা ইয়াতুবুনা মিন করিব, যারা খুব তাড়াতাড়ি করে অন্যায়ের সাথে সাথে তাওবা করে নেয়। আল্লাহ বলেছেন এই সমস্ত লোকের তাওবা আমি গ্রহণ করি। ফাউলাইকা ইয়াতুবু আলাইহিম, এদের তাওবা আল্লাহ গ্রহণ করেন। ওয়াকানাল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ হচ্ছেন মহাজ্ঞানী প্রজ্ঞাময়। তাওবা কবুল হওয়ার জন্য আল্লাহ শর্ত দিয়েছেন লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যারা অজ্ঞতাবশত অন্যায় করে, সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আর খুব তাড়াতাড়ি অনতিবিলম্বে সে তাওবা করে নেয়। এই গেল এক শ্রেণীর কথা যে তাওবা কবুল করা হবে, যারা অন্যায়ের সাথে সাথে খালিসভাবে আল্লাহর খুশির জন্য আল্লাহকে ভয় করে তাড়াতাড়ি করে তাওবা করে নেবে, সেই অন্যায় কাজটি আর করবে না। আঠারো নম্বর আয়াতে বলছেন কাদের তাওবা আল্লাহ গ্রহণ করবেন না। ওয়ালাইসাতিত তাওবা, আর তাওবার সুযোগ নেই, আল্লাহ তাওবা গ্রহণ করবেন না। ইল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা অন্যায় কাজ করতে থাকে, অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকে এবং সে ধারণা করে নেয় যে আস্তে আস্তে বা পরবর্তীতে কখনো তাওবা করে নেবে, এখন অনেক সময় বাকি আছে, এরকম পরিস্থিতির মধ্যে দেখা যায় তার মৃত্যু এসে যায়। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, তাদের মৃত্যু এসে উপস্থিত হয়ে যায়। ক্বালা ইন্নী তুবতুল আন, সে বলে যে আমি এখন তাওবা করলাম। যেমন ফেরাউন বলছিল যে আমি এখন তাওবা করলাম। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, এই অবস্থা যদি সে মৃত্যুবরণ করে সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করল। আর এই সমস্ত কাফেরদের জন্য যে সারা জীবন অন্যায় করেছে কিন্তু তাওবা করার সুযোগ হয় না, বা সে ধারণা করেছিল যে অনেক সময় বাকি রয়েছে, সামনে তাওবা করে নেব, আল্লাহ বলছেন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, এই সমস্ত কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। তাহলে তাওবার শর্ত হচ্ছে আন্তরিকভাবে লজ্জা পাওয়া যে আমি এই অন্যায় কাজটি করেছি, সাথে সাথে দুই নম্বরে সাথে সাথে এই পাপ কাজটি ছেড়ে দিতে হবে। তিন নম্বরে যে অন্যায়টি করেছি এই অন্যায়টি আর সামনে করব না বলে সিদ্ধান্ত গ্রহণ করা। চার নম্বরে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে, আল্লাহর খুশির জন্য আল্লাহকে ভয় করে এই অন্যায় কাজটি ছেড়ে দিতে হবে।